ভারতের দ্বিতীয়বার t20 বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মধ্য দিয়ে পর্দা নেমেছে এবারের t20 বিশ্বকাপের। আর এই ফাইনালের একদিন পর ৩০ June International Cricket Council ICC প্রকাশ করেছে বিশ্বকাপের সেরা একাদশ, যেখানে সর্বোচ্চ ৬ জন সুযোগ পেয়েছেন চ্যাম্পিয়ন দল ভারত থেকে। নেই বাংলাদেশের কেউ, রানার্স আপ দক্ষিণ আফ্রিকারও কেউ নেই এই একাদশে। রবিবার রাতে আইসিসি এক বিবৃতির মাধ্যমে টুর্নামেন্টের সেরা একাদশ প্রকাশ করে। মোট ৪ দেশের ক্রিকেটার আছেন এই একাদশে। ভারতের পর সেমিফাইনালিস্ট আফগানিস্তানের স্কোয়াড থেকে আছেন ৩ জন ক্রিকেটার। এছাড়া অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ থেকে একজন করে ক্রিকেটার সুযোগ পেয়েছেন এবারের টুর্নামেন্টের সেরা একাদশে। সেমিফাইনালিস্ট ইংল্যান্ড থেকেও জায়গা হয়নি কোনো ক্রিকেটারের। টুর্নামেন্টের সেরা একাদশের ওপেনার হিসেবে আছেন ভারতের বিশ্বকাপজয়ী অধিনায়ক রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে ৯২ ও সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ৫৭ রান করে দলকে সামনে থেকে নেতৃত্ব দেন রোহিত। এছাড়া রয়েছে আরও একটি অর্ধশতক। বিশ্বকাপে তার মোট রান ২৫৭। সেরা একাদশের অধিনায়কও রোহিত শর্মা। রোহিতের ওপেনিং পার্টনার হিসেবে আছেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক আফগান ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। মোট ২৮১ রান করেছেন তিনি। এই একাদশের উইকেট রক্ষকও গুরবাজ। সেঞ্চুরিবিহীন এবারের আসরে সর্বোচ্চ ব্যক্তিগত রান আসে ক্যারিবীয় উইকেটরক্ষক ব্যাটার নিকোলাস পুরানের ব্যাট থেকে। আফগানিস্তানের বিপক্ষে তার ৯৮ রানের ইনিংসটি পার করে যেতে পারেননি কেউ। টুর্নামেন্টে ২২৮ রান করেছেন এই ব্যাটার, গড় ৩৮। তিনি থাকবেন নাম্বার ৩-এ। ৪ নম্বর জায়গাটা সূর্যকুমার যাদবের। ইম্প্যাক্টফুল ইনিংস খেলে ভারতীয় দলের জয়ের পথ সুগম করেছেন এই ব্যাটার। এর মধ্যে ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনালে ৪৭ ও সুপার এইটে আফগানদের বিপক্ষে ২৮ বলে ৫৩ রান উল্লেখযোগ্য। এছাড়া ফাইনালে ডেভিড মিলারের দুর্দান্ত ক্যাচ নিয়ে দক্ষিণ আফ্রিকাকে ছিটকে দিয়েছিলেন শিরোপা জয়ের দৌড় থেকে। পাঁচে আছেন অজি অলরাউন্ডার মার্কাস স্টয়নিস। দলীয় সাফল্য না আসলেও ব্যক্তিগত পারফরমেন্সে উজ্জ্বল এই তারকা। টুর্নামেন্টে ৫ ইনিংসে ৪২.২৫ গড় ও ১৬৪.০৭ স্ট্রাইক রেটে ১৬৯ রান করার সঙ্গে বল হাতে নিয়েছেন ১০ উইকেট। ভারতের ফাইনাল জয়ের অন্যতম কাণ্ডারি হার্দিক পান্ডিয়া আছেন ৬-এ। তিনিও ভারতের হয়ে ব্যাট হাতে খেলেছেন ইম্প্যাক্টফুল ইনিংস। মোট রান করেছেন ১৪৪, গড় ৪৮। সেই সাথে বল হাতেও নিয়েছেন ১১ উইকেট। ৭ নম্বরে জায়গা হয়েছে ভারতের ত্রাতা হিসেবে পরিচয় পাওয়া অলরাউন্ডার আকসার প্যাটেলের। সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ৩ উইকেট নিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা। ফাইনালেও বিপদের মুহূর্তে খেলেছেন ৪৭ রানের ইনিংস। এই দলে স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে আছেন তিনি।
৮ নম্বরে আছেন আফগান অধিনায়ক রশিদ খান। বিশ্বকাপে ৮ ম্যাচে ১২.৭৮ গড় ও ওভার প্রতি ৬.১৭ রান খরচ করে ১৪ উইকেট নিয়েছেন তিনি। দলকে তুলেছিলেন সেমিফাইনালে। এখানে থাকতে পারতেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। দুজনেরই উইকেট সংখ্যা ১৪টি করে, তবে দুজনের বোলিং গড় ও ইকোনমিতে রয়েছে একটু হেরফের। রাশিদের গড় ও ইকোনমি যথাক্রমে ১২.৭৮ ও ৬.১৭, অন্যদিকে রিশাদের ১৩.৮৫ ও ৭.৭৬। এছাড়া দলীয় সাফল্যেও এগিয়ে আছে আফগানিস্তান, যেখানে রয়েছে রাশিদ খানের পারফরম্যান্সের গুরুত্বপূর্ণ ভূমিকা। ৯ রয়েছেন টুর্নামেন্ট সেরা খেলোয়াড় জাসপ্রীত বুমরা। পুরো আসরে মাত্র ৮.২৬ গড় ও ওভার প্রতি ৪.১৭ রান খরচায় বুমরার শিকার ১৫ উইকেট। ১০ ও ১১ নম্বরে আছেন আর্শদীপ সিং ও ফাজাল হক ফারুকি। এই দুই বাঁহাতি পেসার নিয়েছেন ৮ ম্যাচে ১৭টি করে উইকেট। টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীও তারা। এছাড়া দ্বাদশ খেলোয়াড় হিসেবে আছেন দক্ষিণ আফ্রিকার আনরিখ নরকিয়া। ৯ ম্যাচে ১৫ উইকেট শিকার করেছেন এই প্রোটিয়া পেসার। পুরো বিশ্বকাপে দারুণ পারফর্ম করলেও উইকেট সংখ্যা ও দলীয় সাফল্যে এগিয়ে থাকলে এই তালিকায় সুযোগ পেতে পারতেন বাংলাদেশের তানজিম হাসান সাকিব। পুরো টুর্নামেন্ট জুড়ে ১১ উইকেট নিয়েছেন এই pacer. Siam Talukdar, on field.